জামাত ইসলামী বাংলাদেশ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পাবনা ৪ আটঘরিয়া ঈশ্বরদী জামাত মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডলের আপনার নির্বাচনী গণমিছিলের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি অধ্যাপক আবু তালেব মন্ডল, দাঁড়িপাল্লার কান্ডারি, ঈশ্বরদী আটঘরিয়ার জনগণের নন্দিত নেতা জনাব অধ্যাপক আবু তালেব মন্ডল। প্রিয় আটঘরিয়াবাসী, প্রিয় আটঘরিয়াবাসী, আমরা আপনাদের কাছে আবেদন জানাতে চাই, 54 বছরে কোন দল দেখেছেন কেউ আমাদের স্বাধীনতা দিতে পারে না। 2024 সালে ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন করে বাংলাদেশে আবার নতুন করে স্বাধীনতার উদ্যোগ ঘটেছে। এই স্বাধীনতা আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের আশা হয়েছে বাংলাদেশ একটি শোষণ মুক্ত, বঞ্চনাহীন, সুন্দর মানবিক কল্যাণ একটি রাষ্ট্র তারা উপহার চায়। বাংলাদেশ জামাত ইসলামী পাবনা জেলা পাবনা ৪ ঈশ্বরদী আটঘরিয়া জনগণের পক্ষ থেকে আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান জানাই, আগামী 12 তারিখে আটঘরিয়ার মানুষ অধ্যাপক আবু তালেব মন্ডলের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী আটঘরিয়াবাসী, আজকের এই মিছিল সমাবেশে একমাত্র বক্তব্য রাখছেন আটঘরিয়া ঈশ্বরদীর গণমানুষের প্রাণপ্রিয় নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের এমপি পদপ্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডল। বক্তব্য রাখছেন অধ্যাপক আবু তালেব মন্ডল।
সংগ্রামী আটঘরিয়াবাসী ভাইরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশবাসী একটি ভালো নির্বাচনের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছে। আগামী 12ই ফেব্রুয়ারি দুটি ভোট অনুষ্ঠিত হবে। একটি ভোট গণভোট, এই গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে।
আমরা আর অন্ধকার যুগে ফিরে যেতে চাই না। দেশবাসী আলোকিত জীবন চায়। এই কারণে হা ভোটকে বিজয় করতে হবে। দেশের চাবি আপনার হাতে। 12 তারিখে আপনি দেশকে মুক্ত করবেন। দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য হা ভোটকে বিজয়ী করতে হবে। আমরা এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের দেশবাসী অতন্ত্র প্রহরী, অতএব আমরা হা ভোটকে বিজয়ী করব। আমরা অপরদিকে চাঁদাবাজদেরকে আর বাংলাদেশের জনগণ ভোট দিবে না, দুর্নীতিবাজদেরকে আর ভোট দিবে না, ঠকবাজদের এবং যারা দখলবাজ তাদেরকে আর ভোট দিবে না। এখন চারিদিকে রব উঠেছে, সব দল দেখা শেষ। আগামী 12 তারিখের নির্বাচনের মাধ্যমে 11 দলীয় জোট, দেশপ্রেমিক এবং ইসলামপন্থী দলগুলি আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে দেশ রক্ষার জন্য এবং দেশের স্বাধীনতা রক্ষার জন্য দাঁড়িপাল্লার বিকল্প নেই। অতএব দাঁড়িপাল্লা বিজয় করে দেশ এবং দেশের জনগণের মুক্তির জন্য দাঁড়িপাল্লাকে বিজয় করতে হবে। সম্মানিত ভাইরা আমার, ডাকসু নির্বাচনে যেভাবে ভূমিধস বিজয় অর্জন করেছে দেশবাসী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা, সেইভাবে এখন দেশবাসী ঐক্যবদ্ধ হয়েছে। আগামী 12 তারিখে দাঁড়িপাল্লার ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আজাদি না গোলামি, আজাদি না গোলামি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ইনকিলাব ইনকিলাব। আগামীতে ইসলামী সরকার দাঁড়িপাল্লার মাধ্যমে বাংলাদেশে গঠন করবে, ইসলামী সরকার গঠিত হবে দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। আপনারা অনেক দূর দারাজ থেকে আটঘরিয়াবাসী আজকে এই গণমিছিলে সামিল হয়েছেন। আমি পাবনা জেলার জেলা আমির হিসাবে, আপনাদের জামাত মনোনীত প্রার্থী হিসাবে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা শুধুমাত্র একমাত্র ইসলাম কায়েমের জন্যই আমরা এই ত্যাগ এবং কোরবানি স্বীকার করছি। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা আল্লাহর কাছে নত হবেন, জনগণের কাছে বিনয়ের সাথে এই কয়েকদিন দাঁড়িপাল্লার আহ্বান জানাবেন, দাওয়াত দিবেন। আজকের এই গণমিছিলে আমাদের প্রশাসনের ভাইরা সহযোগিতা করেছেন, এই আটঘরিয়াবাসী সহযোগিতা করেছেন, এই জন্য সকলকেও আমরা মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে বিজয়ের মিছিলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাংবাদিক বন্ধুদের।